পাতিল ঝাপের সবজিগুলো আপনারা পাইকারি দরে কিনে নেন, এটা কি সরাসরি ক্ষেত থেকে কিনে নেন?
কিনা আছে, হ্যাঁ। না না, আমরা ওই এক বাজার উঠে বাজারে করে আমরা কিনা।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের ঢালীকান্দি নদীর পাড় থেকে। আর আসলে এই সবজিগুলি দেখেই মনে হচ্ছে যে কেমনটা টাটকা হতে পারে। দেখুন আসলে ফরমালিন মুক্ত এই ফরমালিন যুক্ত এই বাজারে ফরমালিন মুক্ত জিনিস অনেকেই খেতে চায়, শাকসবজি নিতে চায়। এই যে এখান থেকে আপনার নানান জায়গাতে আপনার বিভিন্ন যেটাকে বলে সবজি বাজারে, কাওরানবাজার থেকে আরম্ভ করে নানান বাজারে সেল হবে। আর এই বাজারে সবজিগুলো কিন্তু এই কেরানীগঞ্জ থেকেই বেশিরভাগ ইম্পোর্ট হয়ে থাকে। তো যাই হোক, আমরা আজকে যে ভাই আছে আসলে এখানে আপনার যারা এই বিজনেসগুলো করছে তাদের সাথে একটু কথাবার্তা বলে জানানোর চেষ্টা করব।
নবাবগঞ্জ পড়ছে, নবাবগঞ্জ।
আমি বলতেছি ওই পাতিল ঝাপের সবজিগুলো আপনারা পাইকারি দরে কিনে নেন, এটা কি সরাসরি ক্ষেত থেকে কিনে নেন?
কিনা আছে, হ্যাঁ। না না, আমরা ওই এক বাজার উঠে বাজারে করে আমরা কিনা।
বাজার থেকে কিনে নেন না?
হ্যাঁ, বাজার থেকে কিনা নিই, হ্যাঁ।
এইটা কোন সময় কিনে আনছে?
কিনছে আনছি মনে করেন 2টা বাজে করে শুরু হয় বাজারটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 2টা বাজে করে আমরা কিনি।
কতদিন ধরে
এখানে আমরা কিনতেছি আজকে এক মাস ধরে কিনতেছি।
কিনতেছেন না বিভিন্ন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বহু জায়গার পাইকার হয়। আমরা এই সাংবাদিক ওখানে মেলা যায়, হ্যাঁ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
ওখানে যায় অনেক সাংবাদিক যায়।
এইটা এই কয়টার দিকে নিবেন এটা?
এনে মনে করেন রাত 3টা বাজে নিব।
রাত 3টা বাজে নিবেন।
হ্যাঁ, ওখানে বিক্রি মনে করেন 4টা বা 4:30 বাজে এখন বিক্রি আরম্ভ, বিক্রি শুরু হবে।
আপনার ওইখানে বিক্রি বাট্টা শুরু হয় কয়টা? 4:30টায় বিক্রি শুরু হয়। আর আস্তে আস্তে আপনাদের একদম ভোরে ভোরে
আমরা আস্তে আস্তে মনে করেন 9টা 8:30 9টার দিকে আসবো।
কেমন বেচা কেনা হয়, কেমন আপনার দাম কেমন পান?
আছে মোটামুটি ভালো দাম। মনে করেন এটা বিক্রি হলো 20 টাকা 22 টাকা, ভেন্ডি হবে 25 টাকা।
এটা কি আপনার, এটা কি তরই?
হ্যাঁ, চিচিঙ্গে চিচিঙ্গে, হ্যাঁ, তোরা বিঘে 30 টাকা।
চিচিঙ্গা, 30 টাকা সের না?
হ্যাঁ, আর ওই পটল বিঘে 35 টাকা কেজি, 40 টাকা কেজি।
35 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাজারের সাথে আপনার এই যে কারণ বাজারে একরকম দাম পাওয়া যায় এবং তার চেয়ে 4 গুণ দাম হইলো আপনাদের আমাদের এই যে বাজারে যখন চলে আসে, এটার কারণটা কি হইতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো। হ্যাঁ, এটা মনে করেন ভাই 1 কেজি মালে তারা লাভ করে 15 টাকা, আর আমরা লাভ করি 1 কেজি মালে সীমিত 2 টাকা।
না না, আমি বলতেছি এই যে আপনারা এখানে বিক্রি করেন, আপনারা তো একদম সীমিত লাভে বিক্রি করেন, ওইটা আপনার এই যে পাশাপাশি বাজারে আসছে আপনার এত দাম কেন হয়ে যায়, এটা কারণটা কি হইতে পারে?
হ্যাঁ, বিক্রি করি। হ্যাঁ, আমরা সীমিত লাগবে বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, এটাই তো ভাই, এটাই তো মনে করেন
এটা কি কোনো সিন্ডিকেট বা এরকম কিছু?
না, মনে করেন এটা কোনো সিন্ডিকেট না।
খুচরা বেচবই, তার দোকান ভাড়া ই ভাড়া।
হ্যাঁ, খুচরা বেচে তো ভাই। মনে করেন এই জিনিসটা কি আমি আপনি বুঝাই, মনে করেন এই যে 5 কেজি মারলে না 2 কেজি মাল হালাই যায়, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
এই 3 কেজির মালের আপনার ওই ই ধরে।
তার মানে ঘাটতি আছে, ঘাটতি আছে না,
হ্যাঁ, ঘাটতি আছে ভাই, ঘাটতি আছে, ঘাটতি আছে, হ্যাঁ, ঘাটতি আছে ভাই। আপনারা যাই মানে যাই কোন, ঘাটতি আছে অনেক মালের, হ্যাঁ, ঘাটতি আছে ভাই।
মালের ঘাটতি আছে। তার মানে এই জন্য খুচরা বিক্রেতারা এইটার কিন্তু দুই আপনার 4 গুণ তো হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না, 4 গুণ হতে পারে, এটা কিন্তু 4 গুণ করে।
আপনার এখানে যদি আপনি যে সবজিটা আপনি 30 টাকা বিক্রি করলেন, এই 60 টাকা, এত ডবল তো হওয়ার কথা না, হওয়ার কথা না আপনার।
হ্যাঁ, বিক্রি হয়, ওরা বেচে এটা 60 টাকা। হ্যাঁ, এটা একটু বেশি ভাই, ডবল হওয়ার কথা না। না না না, আমরা এটা উপরে গেলে 25 টাকা কেজি বেচা পারবো, আর এটা মনে করুন উপরে গেলে 20 টাকা হয়তো 22 টাকা বেচা পারবো, আর ওই ভেন্ডিটা 25 টাকা বেচা, 30 টাকা বেচা, 25 টাকা বেচা।
এটা তো আর ই না যে এইটাই তো।